পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য বিভাগ, পশ্চিমবঙ্গ রাজ্য মৎস্যজীবী সমবায় ফেডারেশন লিমিটেড বেনফিশের সাথে মিলিত হয়ে Kolkata ও পার্শ্ববর্তী এলাকায় মাছের ব্যবসা বৃদ্ধির জন্য 9টি কাস্টমাইজড ইলেকট্রিক ফুড অন হুইলস ভ্যানের উদ্বোধন করেছে। এই যানগুলি সরকারি ই-মার্কেটপ্লেসের মাধ্যমে কাস্টমাইজড বিডের মাধ্যমে তৈরি করা হয়। মৎস্য বিভাগের নেতৃত্বে এবং বেনফিশ দ্বারা পরিচালিত এই প্রকল্পটি জাতীয় পরিচ্ছন্ন বায়ু কর্মসূচির আওতায় পরিবেশ বিভাগের সঙ্গে একটি যৌথ প্রচেষ্টা, যা স্থানীয়ভাবে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ দ্বারা বাস্তবায়িত হয়। দূষণ নিয়ন্ত্রণ এমন শহরগুলিতে উৎস বন্টন অধ্যয়নগুলো শহুরে বায়ু দূষণের প্রধান কারণ হিসেবে যানবাহনের নির্গমনকে চিহ্নিত করেছে। ডিজেল বিক্রয় ইউনিটগুলোর পরিবর্তে বৈদ্যুতিক যানবাহন ব্যবহার করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। স্বনির্ভর বহনযোগ্য মাছের স্টল হিসেবে ডিজাইন করা বেনফিশ ভ্যানগুলিতে রয়েছে স্টেইনলেস স্টিল কুকিং টপ, হিমায়িত পণ্যের জন্য রেফ্রিজারেটেড স্টোরেজ, স্টোরেজ কেবিন, আউটিক জানালা এবং গ্রাহকের আরামার্থে ভাঁজযুক্ত ছাউনি। ভ্যানের অন্তর্নিহিত যন্ত্রপাতির মধ্যে রয়েছে এলপিজি চালিত ওভেন এবং ডিপ ফ্রায়ার, যা আলাদা এলপিজি কেজ এবং লিক সেন্সর সহ তৈরি। নিরাপত্তা বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে দুটি এবিসি টাইপের 5 কেজি অগ্নি নির্বাপক এবং একটি পিটিজেড নিরাপত্তা ক্যামেরা, পায়ে চাপ দিয়ে ব্যবহার করা যায় এমন ওয়াশ বেসিন এবং মেনু ও জনসাধারণের তথ্য প্রদর্শনের জন্য ডিজিটাল ডিসপ্লে প্যানেলও রয়েছে। মৎস্য বিভাগ জোর দিয়ে বলেছে যে বেনফিশ ভ্যানগুলো ব্যবহার করবে মাছ উৎপাদনকারীদের বাজারে প্রবেশাধিকার বাড়াতে এবং জনগণের কাছে সচেতনতা পৌঁছে দিতে মোবাইল প্ল্যাটফর্ম হিসেবে। নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।